কয়টা ছুটেছে ঠিক না, এটা আমরা পাইছি।
শনিবার সকালে হঠাৎ করেই ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ সদস্যরা কাঁটাতারের বেড়ার পাশে ৫০০ থেকে ৬০০ ভারতীয়কে জড়ো করেন, ঢুকে পড়েন বাংলাদেশের ভেতরে। এ খবর ছড়িয়ে পড়লে ঢুকে পড়া ভারতীয়দের ধাওয়া করেন বাংলাদেশিরা। এতে করে সংঘর্ষ বাধে তাদের মধ্যে। এ ঘটনায় আবারও চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কালীগঞ্জ সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। এ সময় ভারতীয় নাগরিকরা একাধিক ককটেলের বিস্ফোরণ ঘটান, টিয়ারশেল নিক্ষেপ করেন বিএসএফ সদস্যরাও।
কয়টা ছুটেছে ঠিক না, এটা আমরা পাইছি।
এখন পর্যন্ত সীমান্তে থেমে থেমে উত্তেজনা চলছে। উত্তেজনা নিরসনের চেষ্টা করছে বিজিবি। এর আগে chapainawabganj ও নওগাঁ জেলা সংলগ্ন সীমান্তে বেড়া নির্মাণে বাধা দেয়া নিয়ে টানা ৩ দিন ধরে চলে বাংলাদেশ ভারত সীমান্ত উত্তেজনা। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে ১৫০ গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করার নিয়ম থাকলেও বিএসএফ জানায়নি বলে অভিযোগ বিজিবির। এ নিয়ে ৬ জানুয়ারি দুই দেশের বাহিনীর পতাকা বৈঠক হলেও ৭ জানুয়ারি আবারও নির্মাণ কাজ শুরু হয়। আবারও দুই পক্ষের বৈঠক হলে ৮ জানুয়ারি আবারও একই পরিস্থিতির পুনরাবৃত্তি হয়, যার ফলে সীমান্তের দুই পাশে ব্যাপক হারে মানুষের জমায়েত বেড়ে যায় এবং একরকম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। Anubha Biswas, Jago news.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।